আসসালামু আলাইকুম। স্থাপত্য অধিদপ্তরে পদের নাম অফিস সহায়ক, চব্বিশ এক দুই হাজার পঁচিশ। এক নম্বর প্রশ্ন বলছে যে সন্ধি বিচ্ছেদ করুন। শীতার্ত এর সন্ধি বিচ্ছেদ শীত যোগ হৃদ। পবিত্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প যোগ ইত্র, পবিত্র। মহা ঔষধ, মহাযোগ ঔষধ, মহা ঔষধ। প্রত্যেকের সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযোগ এক, প্রত্যেক। বহুর্ধ্ব, বহুযোগ ঊর্ধ্ব। দুই নম্বর প্রশ্ন বলা আছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। রাজহাঁস মানে হাঁসের রাজা, ষষ্ঠী তৎপুরুষ সমাস। ধীর বুদ্ধি মানে ধীর বুদ্ধি যার, ধীর বুদ্ধি যার বহুব্রীহি সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাস। অনুগমন, পশ্চাৎগমন, অব্যয়ীভাব সমাস। বিপন্তিক, বিগতপন্থী যার মানে বহুব্রীহি সমাস। এক কথা প্রকাশ করুন, আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত্যমন্য। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। কর্মসম্প্রদানে পরিশ্রমী কর্মঠ। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, বনস্পতি। সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন। চার নম্বর বলছে যে শুদ্ধ বাক্য লিখুন। ইতোপূর্বে, ইতু ইতোপূর্বে, ইতোপূর্বে। গগন, গ গ ন। নিনিমেষ, নিনিমেষ। স্বাক্ষর জ্ঞান, দ্বন্দ্ব, দৈব দ্বন্দ্ব নয় দৈব। পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে Translate the sentence into English. শিশুটি হাসতে হাসতে মায়ের কাছে, মায়ের নিকট গেল বা মায়ের নিকটে এলো। The child came to his her mother. The child came to his বা হার his mother লাফিং। পৃথিবী গোলাকার। The earth is round. পৃথিবী গোলাকার। আমার একটি লাল রঙের গরু ছিল। I had a red colour cow. মিথ্যা বলা মহাপাপ। To tell a lie is a great sin. তুমি কি কখনো চিড়িয়াখানা গিয়েছো? Have you ever been to the zoo? তুমি কি কখনো চিড়িয়াখানা গিয়েছো? Make sentence with the idiom phrase, idiom and phrase. Cats and dog মানে মুষলধারে। It has been raining cats and dog for two hour. দুই ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এ ম্যান অফ লেটার্স, পণ্ডিত্য। He is a man of letters. সে একজন পণ্ডিত মানুষ। ফর গুড, চিরতরে। He left the village for good. সে গ্রাম, তার গ্রাম চিরতরে ছেড়ে এসেছে।
All in all সর্বে সর্বা। ইন কুল ব্লাড ঠান্ডা মাথায়। সাত নম্বর প্রশ্ন বলছে fill in the blank he is accused of thief of thief. I saw a one eye man. He is been ill since Friday last. He is an idiot an idiot. The man is blind to his son's fault son son's fault. আট নম্বর প্রশ্ন বলছে change the number shelf shelves goose geese man of war man man of man of war pickpocket pickpockets mean means. নয় নম্বর প্রশ্ন বলছে একুশ মিটার দৈর্ঘ্য পনেরো মিটার প্রস্থ, বাগানের বাইরে চারিদিকে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে। দৈর্ঘ্য একুশ প্রস্থ পনেরো, দৈর্ঘ্য একুশ প্রস্থ পনেরো, বাইরের চারদিকে দুই মিটার পথ মানে দুই দুই চার, পঁচিশ মিটার আর উনিশ মিটার, প্রস্থ উনিশ মিটার। তাহলে ক্ষেত্রফল রাস্তা সহ ক্ষেত্রফল একবারে ধরলে কত আসবে? চারশো পঁচাত্তর বর্গমিটার। এখানে বলছে যে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল কত? বাগানের বাইরে রাস্তা বাদে একুশ গুণন পনেরো মানে তিনশো পনেরো বর্গমিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল চারশো পঁচাত্তর মানে তিনশো পনেরো বিয়োগ করলে একশো ষাট বর্গমিটার। প্রতি বর্গমিটারে ঘাস লাগাতে টাকা লাগে দুই দশমিক পঁচাত্তর টাকা। মোট কত টাকা লাগবে? একশো ষাট গুণন দুই দশমিক পঁচাত্তর দিয়ে গুণ করলে চুয়াল্লিশ হাজার টাকা লাগে। দশমিকের পরে দুইটা দুই ঘর পরে দশমিক আছে, তাই চারশো চল্লিশ টাকা আনসার হবে। রহিম সাহেবের ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছরের পর ছয় বছর পর তিনি কত মুনাফা পাবেন, মুনাফা আসল কত হবে? বলছে যে একশো টাকা এক বছরের মুনাফা হয় দশ টাকা, তাহলে এক টাকা এক বছরের মুনাফা এত, তাহলে পাঁচ হাজার টাকায় কত আছে? পাঁচ হাজার টাকা হচ্ছে দশ গুণন পাঁচ হাজার বাই একশো। এখানে বলছে যে ছয় বছর, ছয় বছরে কত আসবে? পাঁচ হাজার টাকা ছয় বছরের মুনাফা দশ গুণন পাঁচ হাজার গুণন ছয় বাই একশো অর্থাৎ তিন হাজার টাকা। মুনাফা মাইনাস আসল, মুনা ইকুয়াল মুনাফা প্লাস আসল। মুনাফা কত, আসল কত ছিল পাঁচ হাজার, মুনাফা কত তিন হাজার, মানে আট হাজার টাকা। তার লাভ হচ্ছে তিন হাজার টাকা, মুনাফা আসল সহ আট হাজার টাকা।
এই অঙ্কটি আবার বিকল্পভাবে করা যায়, I equal P N R, P N R এখানে করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এগারো নম্বর প্রশ্ন বলছে যে প্রদত্ত এই রাশিটার মান কত, এখানে আনসার সমাধান দেওয়া আছে, একটু দেখে নিন। বারো নম্বর প্রশ্নে বলছে যে সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটা বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের প্রত্যেক প্রতিটি বাহু পরস্পর সমান ও বিপরীত, বাহুগুলো সমান্তরাল কিন্তু কোনো কোনো সমকোণ নয়, নব্বই ডিগ্রি নয়, তাকে রম্বস বলে। বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পাবনার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। ইউরোপিয়ান ইউনিয়নের একক মুদ্রার নাম ইউরো। গোবি মরুভূমি অবস্থান এশিয়ার কোন দুটি দেশে? চীন এবং মঙ্গোলিয়া। সুয়েজ খাল সংযুক্ত করেছে কোন দুটি সাগরকে? লোহিত সাগর ও ভূমধ্য সাগর। সম্রাট পিটার the great কোন দেশের সম্রাট ছিলেন? রাশিয়ার সম্রাট ছিলেন। হুন্ডি কি? হুন্ডি হলো একটি অনানুষ্ঠানিক এবং অবৈধ অর্থ হস্তান্তরের পদ্ধতি যা সাধারণত প্রবাসীদের মাধ্যমে দেশে টাকা পাঠানোর জন্য ব্যবহৃত হয়। জাতিসংঘের পতাকার রং কয়টি? দুইটি, নীল ও সাদা। মানুষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে ছেচল্লিশ বা তেইশ জোড়া। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। মোনালিসার চিত্রটি চিত্রকরকে? Leonardo da Vinci. প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।